পানি গড় গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আয় রে জাদুমণি আমার বুকে আয়। আমি উনিয়া কইলাম, আইয়া কিতা করতো গুতাই তো নি, কিতা করতো আইয়া বাবা, বাবা কিতা করতো? আল্লাহর হস্তে জবাব জবাব দেখা, এটা অরিজিনাল জিকির না বন্ডামি? আজ জোয়ান জবান খুলিয়া কো, অরিজিনাল না বন্ডামি? দুনিয়ার হক্কানি কোন সিলসিলার অলি আল্লাহ তিনার জিকির আছে নি? কোন অলি আল্লাহ ইটা জিকির শিখাইছেন নি? না। বেটা জিকিরে উঠিয়া হুশ জাগাত্রন না। আখতা দেখা যায় জিকিরের তালে তালে হুজুরও পাগল, লগইয়া কাস্টমারও পাগল, বাসে দি বাইয়া উঠা শুরু হয়ে গেছে। ইয়া মাবুদ, আখতা দেখো হুজুরের উপরে দুমুত, হুজুরও হল্লাতে ইয়া বেটা উল্টিয়া পড়ে। বলে ইটা কেনে? বলে জুসে পড়ে গেছে। আমি কই খান্দাত কারেন্টর গুটা আছে, এতকু তোর জুস দেয় এখন হবাই দি বাইয়া উঠোস না এখন দি হেতকু উঠতো না। বেজারই না জানো হক, ইটা অরিজিনাল না দুই নম্বর? মাতালান মুসলমান, অরিজিনাল না দুই নম্বর?